আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে জলখাবারের একটা রেসিপি নিয়ে আসলাম। তার জন্য বড় সাইজের একটা আলু টুকরো করে সেদ্ধ করে নিয়েছি। নিলাম 4 টুকরো ব্রেড। ব্রেডগুলোকে এভাবে ছোট ছোট টুকরো করে নিয়েছি। এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচিয়ে রাখলাম, একটা ডিম ফেটিয়ে রাখলাম। এবারে ব্রেড আর আলুর মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ময়দা, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। ফেটিয়ে রাখা ডিমটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম স্বাদ মতো নুন, সামান্য হলুদ গুঁড়ো, 1 টেবিল চামচ ভাজা মশলার গুঁড়ো, 1 টেবিল চামচ চাট মশলা। তো সব কিছু ভালোভাবে মিশিয়ে হাত দিয়ে মেখে নেব। তো ভালোভাবে মেখে এভাবে একটা ডো তৈরি করে নিলাম। এবারে হাতে সামান্য তেল লাগিয়ে ডো থেকে এভাবে ছোট ছোট শেপ দিয়ে দিচ্ছি। তো সবগুলো আমার এভাবে শেপ দেওয়া হয়ে গেছে। আপনারা একবার বানিয়ে দেখতে পারেন, জলখাবারে খেতে বেশ ভালোই লাগে। এদিকে 1 চা চামচ কর্নফ্লাওয়ার একটু জলে গুলে নিয়েছি। এবারে কর্নফ্লাওয়ারের মধ্যে সবগুলোকে একটু ডুবিয়ে ডিপ ফ্রাই করে নেব। তো আজকে জলখাবারের রেসিপি আমার কেমন লাগলো জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। নতুন বন্ধু যারা দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।